তিনি লিখি আমরাে আমাদ কুড়িয়া কি সব আমি বিনময় আমি চিনময় আমি অজ ও অমর আমি অব্যয় আমি মানব ও দেবদেবতার ভয় বিশ্বের আমি চিরদুর্জয় জগৎশ্বর আমি পুরুষोत्तम সত্য আমি তাপি তাপি আমার দিয়া ব্রিয়ে স্বর্গ পাতাল আমি উন্মাদ আমি উন্মাদ আমি সহসাগিনী তি আদি কি আমাদ কুড়িয়া কি আছে সব পাড় আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল স্পন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে সৃষ্টির মহানন্দে মহাবিত্র হিরণ আমি সেই দিন শান্ত

ভগবান বুকে একে দেই পদ চিহ্ন আমি স্রষ্টা সুদন শোক তাপহানা খেয়ালি বিধির বুক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী দেব ভগবান বুকে একে দিব পদ চিহ্ন আমি খেয়ালি বিধির বুক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চিরন্নত মামসে